এই যে খেজুরের চারা দেখতে পাচ্ছেন, দুটো হাতে দু রকম আছে। এটা জোয়া খেজুর আছে, এটা মরিয়ম খেজুর আছে। এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো ছোটো থেকে এটা এগুলো ফল হবে, দেখতে পাচ্ছেন জেনুইন।
ফুল তো চলে এসছে না?
এই যে থাই আম লাগাবেন, বারো মাস খাবেন, একটা গাছ বসিয়ে দিবেন, সারা বছর আম কিনতে হবে না। এই যে কুল দেখতে পাচ্ছেন, কুল, এটা বারো মাসি কুল আছে, এটা বাউ কুল আছে, বারো মাস ফল হয়।
হাই ফ্রেন্ডস, আমার নাম সুরজ, আপনাদেরকে সবাই স্বাগত সুরজ ইকো গার্ডেনে। আজকে আবার চলে এসেছি এই গোলাপ নার্সারিতে। গোলাপ নার্সারিতে এ দাদা ফলের গাছে অনেকগুলো কালেকশন রেখেছে। আমরা এই ফল গাছগুলো আপনাদেরকে দেখাবো। আর যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলো আপনাদেরকে এই ফলের গাছগুলো দেখাই, এই nursery ওনার সঙ্গে কথা বলি। চলো দাদা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভালোই। তো ফল গাছে কতটি কালেকশন এসেছে?
ফল গাছ এখন নতুন, আমাদের সব নতুন নতুন এখন আপডেট এসছে ফলগুলো, এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
হ্যাঁ,
সাইটের এসে এখন নতুন এসছে আমাদের স্টক। এই যে পাঞ্জাব কিন্নু আছে, পাঞ্জাব কিন্নু চারা দেখতে পাচ্ছেন, একদম রেডি চারা আছে, ছয়ের বস্তাতে আছে, এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। এই যে এটা বড় চারা দেখতে পাচ্ছেন, দার্জিলিং জায়েন্ট আছে, এ ফল খুব ভালো হয় আমাদের ওয়েদারে। এরকম ঝোপালো চারা আছে, বড় বস্তায় প্যাকেট আছে দেখতে পাচ্ছেন। এই হাতে এটা দেখতে পাচ্ছেন ছাতকি কমলা আছে, ছাতকি এটা পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে, এটা দেড়শো টাকা বড় চারা। এই ছোটো চারা আছে মাত্র ষাট টাকা।
এটা ষাট টাকা।
এই যে ডেকোপনের চারা দেখতে পাচ্ছেন, ডেকোপন, তো ডেকোপন আছে। এই যে খাসি ম্যান্ডারিন আছে দেখতে পাচ্ছেন, তারপর পাকিস্তান আছে, থাই টু আছে। এই যে সব এরকম চারা আছে, এরকম চারা পেয়ে যাবেন। এখানে যা আছে সব একশো টাকা, সব নতুন নতুন সাইডের জাত আছে। এই যে দেখতে পাচ্ছেন রেড বাতাবি আছে, রেড বাতাবি এগুলো একশো টাকাতে পেয়ে যাবেন। সুইট ম্যান্ডারিন আছে, ইন্ডিয়ান সিকি আছে, এগুলো যা আছে এখানে, এখানে পাঁচ থেকে ছ রকম ভ্যারাইটি আছে এখানে, আরও আছে, এগুলো মাত্র একশো টাকা। ওই আমটা দেখতে পাচ্ছেন মিয়াজাকি আছে, মিয়াজাকি আমাদের নতুন চারা এসেছে, এগুলো মাত্র আমাদের বাগানে আসবেন দেড়শো টাকাতে পেয়ে যাবেন। এই যে গোল্ডেন এর চারা দেখতে পাচ্ছেন, গোল্ডেন এর, এই যে টেপ কলমের গাছ আছে, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র ষাট টাকাতে পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে রুবি লঙ্ঘনের গাছ দেখতে পাচ্ছেন, রুবি লঙ্ঘন ভালো কোয়ালিটি চারা আছে, মাত্র ছশো টাকাতে পেয়ে যাবেন এরকম চারা। এই যে ডালহারি চম্পা দেখতে পাচ্ছেন, ডালহারি এরকম চারা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা করে। বালি চম্পা, বেল চম্পা এর থেকে ভালো বড় গাছ আছে, ও তো মাত্র চারশো টাকা। এই যে পান মশলা গাছ দেখতে পাচ্ছেন, পান মশলা, যেটা পাতাটা আপনারা খেয়ে দেখলেন কি টেস্ট আছে,
কেমন লাগছে?
এটা খুব অসাধারণ খেতে পান মশলা। আর একটা পাতা খেয়ে দেখেন কি টেস্ট আছে বোঝা যাবে।
এই যে খেয়ে দেখাচ্ছে দাদাটা।
এই যে দেখো একটা পাতা খেয়ে দেখো কেমন টেস্ট আছে, খেয়ে বুঝতে পারবে।
সত্যি তো অসাধারণ লাগছে খেতে, পানের মতন টেস্টি আছে, মিষ্টির মতন।
এই যে রামবুটানের চারা দেখতে পাচ্ছেন, এই নেটটি, এটা জোড় কলমের চারা, এই যে জোরটা দেখতে পাচ্ছেন নিচে, এত জেনুইন চারা পাবেন। এই যে জোড় কলমের চারা দেখতে পাচ্ছেন, এই চারা পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকা করে।
এই যে চায়না থ্রি চারা দেখতে পাচ্ছেন, একদম ফার্স্ট কোয়ালিটি ভালো কোয়ালিটি চারা আছে, মাত্র আশি টাকাতে পেয়ে যাবেন। এরকম ভালো চারা, এই যে স্টক দেখতে পাচ্ছেন নিচে আছে, আর স্টক রয়েছে। এই যে অগ্নিশ্বর লাল গলা দেখতে পাচ্ছেন, অগ্নিশ্বর এরকম বড় প্যাকেটে বড় চারা, পুরো লাল হবে, গলাও লাল হবে।
এটা পুরোটা লাল হবে?
চারাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে, যার স্টক আছে দেখাতে বলবো। এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন, ভালো বড় চারা একদম, আড়াই ফিট করে হাইট আছে।
ও,
এই যে খেজুরের চারা দেখতে পাচ্ছেন, দুটো হাতে দু রকম আছে, এটা জুয়া খেজুর আছে, এটা মরিয়ম খেজুর আছে। এগুলো যে হ্যাঁ মরিয়ম আর আজু আছে, এটা জেনুইন চারা পাবেন, আমাদের বাইরে থেকে এগুলো স্টক আসছে।
মরিয়ম। ও, দাম কিরম রাখছেন খেজুরে?
এগুলো মাত্র ছশো টাকা আছে। চারা গোড়াটা দেখতে পাচ্ছেন কত বড় বড় বস্তায় আছে, রেডি আছে একদম, মাত্র ছশো টাকাতে পেয়ে যাবেন।
এটা কত বছর ফলে আসতে পারে ফলটা?
তিন থেকে চার বছরের মধ্যে আসবে।
তিন থেকে চার চার বছর পরে।
হ্যাঁ হ্যাঁ। এই যে এলো ড্রাগন দেখতে পাচ্ছেন, এলো ড্রাগনের চারা আছে, এই ভালো কোয়ালিটির চারা আছে, মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন।
এটা কি কালার আছে?
এলো হলুদ কালার, হ্যাঁ উপরে হলুদ হবে, ভিতরে সাদা হবে, বড় বড় সাইজ হবে।
হলুদ কালার। ও,
এই যে ব্ল্যাকবেরি চারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকবেরি একদম ভালো চারা আছে, একশো কুড়ি টাকা দাম আছে। পিচ ফলের চারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা আছে, এই যে পিচ ফল, এরকম বড় চারা পেয়ে যাবেন, আসবেন আমাদের nursery তে। এই যে থাই মৌসুমি দেখতে পাচ্ছেন, থাই মৌসুমি অনেকেও থাই কমলা বলে। এই যে দেখতে পাচ্ছেন একদম ভালো ভালো ফার্স্ট কোয়ালিটি চারা আছে, দেখতে পাচ্ছেন ফল ধরা, এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। এই যে চায়না প্যারা দেখতে দেখতে পাচ্ছেন, থাই চায়না প্যারা আছে, এটা সব ফুল ফল ধরা, এই যে ফল ধরা আছে, ফল এই যে সব ফুলে ভর্তি হয়ে আছে এগুলো গাছ। এই শরীফা আছে আতা, এই যে ভালো চারা আছে, এগুলো দেড়শো টাকা, একশো টাকা রেট আতা আছে একশো টাকা। এই যে থাই বাতাবি আছে, থাই বাতাবি দেখতে পাচ্ছেন, এটা একশো টাকাতে পেয়ে যাবেন। এই যে থাই আনার আছে, কাছে নিয়ে আসেন। এই যে সব গ্রাফটিংয়ের আছে, থাই আনার দেখতে পাচ্ছেন, থাই আনার আছে, ডি জিএম টু আছে, দু রকম আছে, এগুলো মাত্র সাড়ে চারশো টাকা করে। এই যে কারা কারা চারা আছে, কারা কারা চারা দেখতে পাচ্ছেন, ভালো ভালো ফার্স্ট কোয়ালিটি চারা আছে, ঝোপালো চারা, এগুলো মাত্র দেড়শো টাকাতে পেয়ে যাবেন। ভ্যালেন্সিয়া, এটা মাত্র একশো টাকা, একশো টাকাতে পেয়ে যাবেন। ওই যে কাটিমনের চারা দেখতে পাচ্ছেন, এটা কাটিমন, এটা জোড় কলমে চারা আছে, তিনটা চারটা পাঁচটা করে ব্রাঞ্চ আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো মাত্র একশো টাকাতে। আর যেটা টেপ কলম আছে ওটা মাত্র ষাট টাকা।
এখন এটা আবার ফল ধরে আছে না?
হ্যাঁ, এটা বারো মাস ফলে কাটিমন,
বছরে কবার হয়?
দু থেকে তিনবার বছরে হবে। এই যে ডালিম দেখতে পাচ্ছেন, এটা আফগানিস্তানের আছে, কালিয়াক্কায়। এই যে ফুল ফল ধরা আছে, এই যে ছোটো গাছে দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটি চারা আছে, এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন, আটের বস্তাতে আছে। এই যে আঙ্গুর দেখতে পাচ্ছেন, আঙ্গুর আমার কাছে ছটা কোয়ালিটি আছে, সরিতা বালাকা আছে, এস এস টি গ্রিনারিয়ান আছে, সুপার সোনাকা আছে, আরও অনেক রকম আছে দেখতে পাচ্ছেন এগুলো। এই যে এই যে চারা দেখতে পাচ্ছেন, চারা কোয়ালিটিটা, এই যে সব নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। এই যে পিনাক বাটার দেখতে পাচ্ছেন, পিনাক বাটার, এই যে ফুল এসে, এটা বারো মাসি ফল, এটা বিদেশি ফল, এগুলো ক্যারেলা ক্যারলের গাছ আছে, ক্যারল থেকে ইম্পোর্ট হয়ে এসেছে আমাদের এখানে। এগুলো চারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। হাইট দেখতে পাচ্ছেন আড়াই থেকে তিন ফিট হাইট আছে।
এই যে রেড ডায়মন্ডের চারা দেখতে পাচ্ছেন, ভালো বড় চারা আছে, বড় বস্তায় আছে, এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন, ভালো কোয়ালিটি চারা। এই যে আরও আছে বড় বড়, এর থেকেও বড় আছে, এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। তাইওয়ান পিং আছে, এই যে তাইওয়ান পিং আছে, সব ফল ধরা। এই যে নিচে দেখো, এই যে সব গাছে ফল আছে, এরকম ফল আলা গাছ পেয়ে যাবেন। এগুলো ভালো ভালো চারা আছে, মাত্র আশি টাকাতে পেয়ে যাবেন। এই যে থাই মৌসুমি আছে দেখতে পাচ্ছেন, থাই মৌসুমি আছে, এগুলো বড় চারা আছে, একদম বড় বড় হাইট আছে, এই যে একদম বড় সাইজ আছে, এগুলো মাত্র দেড়শো টাকাতে পেয়ে যাবেন। মিষ্টি কামরাঙ্গা আছে দেখতে পাচ্ছেন, মিষ্টি কামরাঙ্গা, এই যে ভালো কোয়ালিটির চারা আছে, এগুলো মাত্র ষাট টাকাতে পেয়ে যাবেন।
সাইজ কত হবে মিষ্টি কামরাঙা?
এগুলো বড় বড় হবে সাইজ, হ্যাঁ থাইটা আছে এটা বড়টা।
বড় হবে? হুম।
এই যে সুপার এলি জ্যাক ফ্রুট দেখতে পাচ্ছেন, সুপার এলি জ্যাক ফ্রুট যেটা আছে, ভালো চারা আছে, ভালো কোয়ালিটির চারা আছে, এই যে দেখতে পাচ্ছেন, মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। এর চারা আছে মাত্র পঞ্চাশ টাকা। এই যে ল্যাংচা সবেদা দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটির চারা আছে, বস্তা প্যাকেট আছে, মাত্র দেড়শো টাকা করে আছে। এই যে সব ফলগুলো আসছে, গুটিয়ে দাঁড়াতে লেগে গেছে। এই যে পাকিস্তান মালটা দেখতে পাচ্ছেন, পাকিস্তান মালটা আছে, এটা বড় চারা আছে, এগুলো পাঁচশো টাকা দাম আছে। এই যে পাকিস্তান অরেঞ্জ আছে দেখতে পাচ্ছেন, এই যে বস্তাটা, যেটা ছোটো চারা দেখালাম একশো টাকা, এটা মাদার প্ল্যান আছে, বড় মাদার প্ল্যান করতে পারবেন, এটা মাত্র পাঁচশো টাকা দাম আছে। এই যে থাই টু অরেঞ্জ আছে, থাই টু অরেঞ্জ দেখাতে বলবো, এটা পাঁচ ফিট ছ ফিট করে হাইট আছে, এগুলো পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। এই যে ডেজি অরেঞ্জ আছে, ডেজি, এগুলো অ্যালিমার রুটো স্টকে চারা আছে দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। এই যে আফ্রিকান এলো দেখতে পাচ্ছেন, আফ্রিকান এলো একদম বেড়ানচলা চারা আছে, মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন, এগুলো সব বড় বস্তায় আছে আফ্রিকান এলো। এই যে মিশরীয় মালটা আছে, মিশরীয় মালটাও দেখতে পাচ্ছেন, ঝোপালো চারা আছে, এই যেরকম সব চারা আছে, বড় বড় চারা আছে দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র আশি টাকাতে পেয়ে যাবেন বড় চারা। এই যে থাইওয়াল টাইম আছে দেখতে পাচ্ছেন, আমাদের বড় একটা মাথা প্ল্যান আছে, আগে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে, খুব বড় বড় চারা। এই যে এটা দেখছেন একদম নতুন কচি আম আছে একটা গাছে, এই যে আবার দেখতে পাচ্ছেন, এই যে এখানে ভিডিওটা একটু কাছে করেন, এই যে আমের কালারটা দেখেন,
আমের কালারটা অসাধারণ।
দেখতে পাচ্ছেন, এই যে থাইওয়াল টাইম একদম পুরো পেকে লাল, একদম পুরো পোক্ত হয়ে আছে।
হুম।
এই যে চারা আমটা দেখতে পাচ্ছেন। আবার এটা এই যে একই গাছে ছোট বড়, এই যে ভেঙে গেল, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিও করতে গিয়ে আমাদের আমটা ভেঙে গেছে। এরকম চারা পেয়ে যাবেন আমাদের কাছে, জেনুইন চারা। এই যে বড় চারা আছে, এই দেখাতে দেখাতে বলবো ভিডিওতে। আর এখানে কিং অফ চাকা পাতা আছে, কিউজাই আছে, হানি ডিউ আছে, নাম ডকমাই আছে, আর টু টু আছে, আপেল ম্যাঙ্গো আছে, এখানে কস্তুরি, হানি ডিউ, এগুলো সব পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে একটা মিয়াজাকিতে আমাদের আম ধরা আছে, এই যে আমাদের এটা ছায়া ছিল তো অত কালার আসেনি, দেখতে পাচ্ছেন, জেনুইন পাবেন যা পাবেন। এই যে হ্যাঁ কালার চলে এসছে।
কালারটা এসছে না,
এই যে বাড়ি ফোর দেখতে পাচ্ছেন, এই ছোটো প্যাকেটে আম হয়ে গেছে, বাড়ি ফোর একটাতে সব গাছে আছে। এই যে এটাতেও আছে, এই যে বাড়ি ফোরে, এই যে বাড়ি ফোরে চারা দেখতে পাচ্ছেন, এগুলো বাড়ি ফোর আছে আম ধরে। এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো ছোটো থেকে এগুলো ফল হবে, দেখতে পাচ্ছেন, জেনুইন পাবেন যা পাবেন।
ফুল তো চলে এসছে না,
এগুলো মাত্র ষাট টাকা করে ড্রাগন।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ সাইজ বড় হবে, চারশো পাঁচশো ছশো গ্রাম করে এক একটা ফলের ওজন হবে।
এটা সাইজ কিরম হবে? ও,
এই যে আঞ্জির দেখতে পাচ্ছেন, আঞ্জিরের চারা এই যে সব ধরে আছে আঞ্জির। এর আগে অনেক হয়েছিল, নিচে দিকে আমরা খেয়েছি ওগুলো ফল। এই যে সব ডালেই ফল আছে দেখতে পাচ্ছেন। এই যে এটা ডাল আছে, একটা ব্রাঞ্চ আছে, এটা তো হয়েছে সব আঞ্জির। এর চারা আছে, এর চারা মাত্র আশি টাকাতে পেয়ে যাবেন।
হাইট তো ছ ফিট হয়ে যাবে না?
হ্যাঁ সবই হাইট আছে এটা। এই সবেদার স্টকটা দেখতে পাচ্ছেন, এখানে তিন রকম সবেদা আছে, থাই সবেদা আছে, কালাপাতি আছে, ক্রিকেট বল আছে। এগুলো মাত্র পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন, স্টক অনেক আছে। এই যে আমাদের প্যারা বাগান দেখতে পাচ্ছেন, এটা মাদার প্ল্যান আছে বাগানের মধ্যে। এগুলো বারুইপুর খাজা প্যারা আছে দেখতে পাচ্ছেন, অনেক ধরেছে। এই যে আমরা পলিথিনে ক্যারি ব্যাগ দিয়ে রেখেছি বর্ষার জন্য, পোকা না লাগার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, পুরো সাইজ ভর্তি হয়েছে, ছোটো বড়ো সব রকম আছে। এই যে চারাতে সব ভর্তি হয়ে আছে, কোনো ঠাল বাদ নেই চারিদিকে। এই যে ভিয়েতনামে চারা দেখতে পাচ্ছেন, ভিয়েতনামে মাদার প্ল্যান আছে এটা। এই যে ফলগুলো হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এখন এত বড় সাইজ হয়ে গেছে, এটা মাদার প্ল্যান আছে। এই যে পেয়ারার মাদার প্ল্যান আছে আমাদের, এগুলো দেখো এই যে ফল হয়েছে এক একটা, ওইটা এখন তিনশো চারশো গ্রাম করে ওজন আছে। এই যে না এখন ছোটো আছে, পাকেনি, তাও দেখো কতগুলো সাইজ আছে, এর থেকেও বড় আছে।
এখন তো কিছু হয়নি, ও কাঁচা আছে পুরোটা। সাইজ তো ভালো হয়েছে, কাঁচা আছে।
চলো ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাকে।
এদের এখানে পুরোটা পেয়ারার বাগান আছে, যে দেখো
এই যে চারিদিকে ভর্তি হয়েছে পেয়ারা দেখতে পাচ্ছেন, বাগানে আসবেন শুধু পেয়ারা ভেঙে খাবেন। এই যে কমলা মাদা প্লান আছে আমাদের দেখতে পাচ্ছেন, এই যে নাগপুর কমলা আছে আমাদের, ছোট বড় সব রকম ফল আছে। এই যে পুরো গাছ ভর্তি হয়ে আছে ফল আছে, এদিকে ওদিকে সব দিকে ফল আছে দেখতে পাচ্ছেন, সব জায়গাতে আছে। এই যে ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান মৌসুমি আছে দেখতে পাচ্ছেন।
পুরোটা গাছ ভর্তি আছে। হ্যাঁ, এটা ইন্ডিয়ান মৌসুমি,
হ্যাঁ এই যে এরকম সাইজ হয়ে আছে সব, এই যে সব নিচে উপরে সব ভর্তি আছে। এই যে দেখতে পাচ্ছেন যারা ফলগুলো ঝুলছে, যে উপরের দিকেও আছে সব, অনেকগুলো ফল আছে, পাতার মধ্যে সব লুকিয়ে হয়ে আছে। এই যে থাই আম লাগাবেন, বারো মাস খাবেন, একটা গাছ বসিয়ে দিবেন, সারা বছর আম কিনতে হবে না। এই আম বসালে সারা বছর খেতে পাবেন, এমন আম আছে, ছোটো বড়ো সব রকম মুকুল সারা বছর হয়। এই যে হাতে দেখতে পাচ্ছেন আবার পাকা আম রয়েছে, একই জাতের আম, কাঁচা পাকা দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন। এই যে কুল দেখতে পাচ্ছেন, কুল, এটা বারো মাসি কুল আছে, এটা বাউ কুল আছে, বারো মাস ফল হয়।
এটা বারো মাস ফল হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ছোটো চারা, ছোটো চারাও আছে আমাদের, ফল ধরা পেয়ে যাবেন, সব রকম চারা আছে। এটা বড় চারা আছে, হ্যাঁ একটা আছে আরও নিচে আছে, এই যে ছোটো গাছ অনেকগুলো আছে, ছোটো ছোটো গুটি।
এখানে ফুল ধরা আছে একটা না?
এই যে অনেকগুলো আছে।
আমরা নেক্সট ভিডিও রাখছি এই গোলাপ নার্সারির আমাদের এই মালদার লিচু আম, আপনাদেরকে এই চারাগুলো দেখাবো, লিচু আমের চারাগুলো। আর নেক্সট ভিডিও আপনারা দেখতে থাকবেন। আর যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এভাবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে থাকবো। চলো এখান থেকে ভিডিও শেষ করছি।